আপনি কিচ্ছু না জানেন না, আপনি কেন চিন্তা করেছেন? আপনি কিচ্ছু না আজকে মসজিদে হলাই নি গুনের লাগে।
এগুনরে মারিয়ে লানো তো দরকার আছিল। তোর কারণে মসজিদে না। এই, তোকে এখানে লাইন মসজিদ হাঁটা, হ্যাঁ? মসজিদে শয়তান করে না তোর হাঁটায়। নামাজ পড়তে কি নামাজ সামনে দুটো শয়তান করা বাপ মা শিক্ষা দেয় না? হ্যাঁ, তুই মসজিদে অনেক শয়তানি করস তুই সরি।
আয় আয় আয়, এত নাঙ্গরে মারবো আমরা জীবনে মসজিদ যাইতাম না। আয় আয়, চলি। তুই তো আচ্ছা।
ভাই, এই মুরব্বিটা উচিত করছে নিছে আপনি এখন না, এটা একটা ভিড় করতে হবে। এত প্রতিদিন এরকম করে হলাই নিলে এটা একটা ভিড় করতে হবে। মসজিদে ঝামেলা না করে চলেন, আমরা পারে যাই। চলেন চলেন। বইয়েন এন্দি, বইয়েন এন্দি, বইয়েন। আজকে এত নাই হোক, এত লগে কত হইবে, এনে বইয়েন।
বয় বয় হিন্দি বয়।
এ তোরা বয়, তোরা বয়, এনে বয়। আজকে এত নাই হোক, আজকে এত লগে কিছু হইব।
হ্যাঁ হ্যাঁ, আজ ইয়ে করতে হইব। বয় বয় নাই মেহেন্দি বয়।
ওই নোমান আইতেছে, ওই নোমান বলা এই কথা বলা।
এ নোমান, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ দয়রা বলাইল।
সাই এন্দি বয়। তুই কোনায় আসিলি এতক্ষণ তাই?
ইয়ো ভাই, আপনাকে মসজিদে ছিলে ছিলে না তাই মসজিদে আইতাছি। দেন মসজিদে ছিলে ছিলে না কি হইছে?
কিছু শুনবি আগে বয়, তুই হিন্দি বয়, হিন্দি বয়, হিন্দি বয়, হিন্দি বয়।
এন্দি বয়, এন্দি বয়।
ওরা ওরা ভাই ভাই, ওরা মুরব্বী আইতেছে।
কাকা আসসালামু আলাইকুম। ইমি আইয়েন।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বাতিজারা?
আসি তো বালা। আপনি এটা কি আজ কাম ঠিক করছেন না? আপনি মসজিদে এই অবস্থা করছেন কেললে?
কিচ্ছু না।
আপনি কিচ্ছেন না জানেন না? আপনি কেন চিন্তা করেছেন? আপনি কিচ্ছেন আজকে মসজিদে হলাই নি গুনের লাগে।
ও হোলাই নিগুনের কথা নিকস। আর হোলাই হিনুগুনের যে মসজিদের মধ্যে যে অবস্থা শুরু করছে তোরা দেখছ নি? হ্যাঁ, ইগুনরে মারিয়ে লানো তো দরকার আছিল।
আস্তাগফিরুল্লাহ কাকা, আপনি এইটা নিয়ে চিন্তা করছেন। ইগুন যদি শতানি না করে আপনি আর আইনি শতানি করবেন। হ্যাঁ, মসজিদের ভিতরে আমরা নি শতানি করবো, ইগুনই তো শতানি করবে। ইগুন মসজিদে না আইলে মসজিদের সামনে হোলাইন হইব নি। হ্যাঁ, আপনি এগুন জানেন না?
তোরা ইগুনের পক্ষ লাইনি কথা কইতেছ? হ্যাঁ, ইগুন মিসকা শতান, ইগুনরে কে মসজিদে হাঁটায়? ইগুনরে মানা করে দিবি ইগুন যেন আর মসজিদে না ইয়ে কোনোদিনও।
কাকা আপনি কি এই বিষয় সম্পর্কে নবীজির হাদিসিকে শুনেন না? নবীজি এক হাদিসে কইছিল, যেদিন তোমরা দেখবা তোমরা জামাতের পিছনে ছোট পোলাপাইন দুষ্টামি না করো, ওই দিন তোমরা বুঝে নিবা যে তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের দিকে। আমাদের মসজিদে যদি আমরা এই ছোট পোলাপাইন গুলারে এরকম ভাবে মারধর করি, তাহলে তো এরা আর ভবিষ্যতে মসজিদে আইতো না। তখন আমরা মসজিদে মানুষ পাইম কোন? আমাদের মসজিদে নামাজের এখনই মানুষ কমে গেছে। মানুষ কমে গেলে মসজিদের সৌন্দর্য থাকেনি। কাকা আপনি কন?
হরে কাকাত কথা তো ঠিক কইছত। অন কিরকম দেশ না ইগুন মসজিদে শতানি করে। আচ্ছা ইগুনরে কইস মসজিদের মধ্যে শতানি একখানা কমাই দিত, তাইলে আমরা কিছু কইতাম না।
আচ্ছা ঠিক আছে কাকা, আমরা সেগুলো কই দিম যে মানে শতানি না করতো। আর আমরাও একখানা রাগ কন্ট্রোল রাখেন, ওলাইন তো একটু একটু শতানি করবে, ওলাইন রে মারবেন না। প্রত্যেক এলাকায় এরকম কিছু মুরব্বী থাকে, তাই তাদের সাথে খারাপ ব্যবহার না করে সবাই মিলে যদি তাদেরকে বুঝিয়ে দেন, তারা বুঝে যাবে বিষয়টা, তারা আর ছোট পোলাপানের সাথে খারাপ ব্যবহার করবে না। তাই কারোর সাথে খারাপ ব্যবহার না করে সুন্দরভাবে সবাইকে বুঝিয়ে দিন।